আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে সেরা দশটি কলেজ ইন ঢাকা সিটি নিয়ে আমরা কথাবার্তা বলেছিলাম। ঢাকার মধ্যে সবচেয়ে ভালো দশটি কলেজ নিয়ে কথা বলেছি, তার তথ্যগুলো দিয়েছি। সেখানে প্রচুর কমেন্ট এসেছে যে চিটাগং সিটি নিয়ে একটু কথাবার্তা বলতে, চিটাগংয়ের টপ কলেজগুলো নিয়ে একটু তুলে ধরতে। সো আজকের ভিডিওতে আমরা টপ কলেজ নিয়ে কথাবার্তা বলবো, তবে কোনো র্যাঙ্কিং প্রকাশ করব না এখানে, কারণ কেউ কারো চেয়ে ভালো না, সবাই কম বেশি ইকুয়াল সমান। হয়তো দেখা যায় কেউ একটু বেশি কেউ একটু কম, সেক্ষেত্রে র্যাঙ্কিংটা তৈরি করাটা আমাদের জন্য একটা বোকামি হবে। সো সেক্ষেত্রে বলতে পারি সবগুলো কলেজ নিয়ে কথাবার্তা বলবো, টপ টেন অর্থাৎ ভালো দশটা কলেজ নিয়ে কথা বলবো, সেখানে এক দুই তিন র্যাঙ্কিং হচ্ছে না। আর যারা ঢাকার ভিডিওটি দেখা দরকার তারা অবশ্যই ভিডিওর আই বাটনে পেয়ে যাবা বা ইন স্ক্রিনে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নিও। এখানে আমরা দশটা কলেজের সকল তথ্যগুলো তুলে ধরেছি যেগুলো সম্পূর্ণটা চিটাগং সিটির মধ্যে। সো চলো আমরা ভিডিও মূল টপিকে চলে যাই। তার আগে একটি কথা বলে রাখতে চাই, শিক্ষামূলক সকল প্রশ্নের সকল আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভিডিওটির মাধ্যমে তুমি যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে লাইকটা একটা দিতেই হবে। আর একটা প্রশ্ন, তোমাদের যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাও, বা অন্য কোনো সিটির top ten college বা কোনো কলেজ ইনফরমেশন দরকার হলে আমরা ভিডিও করব যদি সেই কলেজ সম্পর্কে অতিরিক্ত কমেন্ট আসে। এখন একজন দুজন কমেন্টের উপর ভিডিও তৈরি করা তোমরাই তো বোঝো অনেক কষ্টকর। অনেক বকবক করলাম, মেইন টপিকে চলে যাই। প্রথমে শুরু করতেছি, আমাদের এখানে সবগুলো কলেজের সকল ইনফরমেশন দেওয়া আছে, আমরা নিয়ে আসছি। সো আমরা প্রথমে চট্টগ্রাম কলেজ নিয়ে কথাবার্তা বলবো। তার আগে আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের যে কলেজ সম্পর্কিত যে তথ্যগুলো সেগুলো তোমরা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবা, সেখানে গেলে তোমরা প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে লিঙ্ক পাবা, সেখানে গেলে তোমরা সব তথ্যগুলো দেখতে পাবে এবং যেগুলো আমি দেখাবো সেগুলো ওখানেও পাবা। সো সর্বোপরি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। সো চট্টগ্রাম কলেজ, এটা বলতে পারো চট্টগ্রাম কলেজের মধ্যে একটা প্রাণকেন্দ্র বলা যায় এবং এটার নাম করা একটা কলেজ। এখানে তোমাদের একাদশ শ্রেণীর সকল বিষয়গুলোই আছে। আর এখানে যদি তোমাদের কত আসন সংখ্যা সেটা ভিডিও ডিসক্রিপশনে আমি লিখে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিও, সেই লিঙ্কের মধ্যে সবই লেখা আছে আসন সংখ্যা কত। তবে এখানে বিজ্ঞান বাণিজ্য সকল বিভাগই আছে। আর একটা কথা বলি, তাদের ফোন নাম্বার হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছ। তাদের সাথে চাইলে ফোন নাম্বার বা ইমেলে তোমরা যোগাযোগ করতে পারো। আর ওয়েবসাইটে তাদের অনেক ধরনের তোমাদের তথ্যগুলো তারা দিয়ে রাখে, সেক্ষেত্রে যারা এই কলেজে আগ্রহী তারা ওয়েবসাইটটা অবশ্যই ভিজিট করবা। দেন আমরা যদি কথা বলি এখানে তারপরে আসে গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ। সো এই কলেজটা চট্টগ্রামে আরেকটা বলতে পারো প্রাণকেন্দ্র। এখানে এই কলেজটার নাম না জানে এমন কেউ নাই এবং অনেক সুন্দর একটা কলেজ। সো এখানে এইচএসসি লেভেলের সকল সাবজেক্টই পড়ানো হয়, বিজ্ঞান মানবিক সকল কিছুই। এবং এই কলেজে মোটামুটি ভালো ভালো শিক্ষার্থীরা এখান থেকে পড়াশোনা করে পুরো দেশব্যাপী ছড়িয়ে গেছে, নাম কামাচ্ছে, ঠিক আছে। এই কলেজের হয়ে অনেক কিছুই করছে। সেখানে সকল ডিপার্টমেন্ট রয়েছে এবং এই কলেজ থেকে চাইলে তুমি পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করতে পারো। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স মাস্টার্স রয়েছে। এরপর যদি আমরা কথাবার্তা বলি Chittagong city college, oh my god, সুন্দর একটা কলেজ, যেমন ঢাকা সিটি কলেজ তেমন চট্টগ্রাম সিটি কলেজ। সো চট্টগ্রামের মধ্যে আরেকটা নাম করা কলেজ বলতে গেলে আমাদের এই কলেজটাকে অবশ্যই রাখতে হবে। এবং এই কলেজের একটা বিষয় কি, যে এই কলেজ থেকে পড়াশোনার মানটা আমি যতটুকু জানি অনেক ভালো, অন্যান্য কলেজে থেকে এটা একটু ভালো পড়াশোনার কলেজের মান। এখন হয়তো দেখা যায় যে অনেকে বলে, অনেকে অনেক ধরনের মতামত তুলে ধরে, সেটা নির্ভর করছে তোমাদের উপরে। তবে অবশ্যই কলেজ ভর্তির আগে যাচাই বাছাই করে নিবা। দেন আমরা যদি আসি, একটু লোড নিচ্ছে কেন? আচ্ছা, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ। যারা একটু স্টেট লেভেলে পড়াশোনা করতে চাও, একটু চাইতে মানে চাও যে চাপের মধ্যে থাকতে এবং রেজাল্টও ভালো করতে, তারা এক্ষেত্রে ক্যান্টনমেন্টে সুযোগ দিতে পারো। এক্ষেত্রে এখানে মেবি ভর্তির একটা বিষয় আছে, পরীক্ষার একটা বিষয় আছে। সো এই বিষয়গুলো কিন্তু অনেক আস্তে আস্তে প্রসেসিংয়ের বিষয়, এগুলোর জন্য একটু খোঁজখবর নিতে হবে। হয়তো তোমাদের অফিস কক্ষে গিয়ে, আর চাইলে তাদেরকে তোমরা ফোন দিতে পারো। তাদের এখানে যোগাযোগের জন্য সকল ঠিকানা তারা দিয়ে রেখেছে। আমি যদি যোগাযোগটা দেখাই, এখানে তাদের ফোন নাম্বার রয়েছে, ইমেল রয়েছে এবং তাদের এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা রয়েছে। সো এখানে সব কিছু রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো এবং ম্যাপও তাদেরকে দেখতে পারবো তোমরা। আমি যদি ম্যাপে ক্লিক করি দেন তাদের মনে হয় চলে আসবে। যাক, প্রত্যেকটা ম্যাপেই তাদেরকে তোমরা ম্যাপে খোঁজ করলে পেয়ে যাবে। চট্টগ্রাম সিটি একদম প্রাণ কেন্দ্রে বলা যায় ক্যান্টনমেন্ট কলেজটি। আচ্ছা, আমরা এটা কমপ্লিট করলাম। দেন আমরা চলে আসি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। মহিলা কথা মানেই তো বোঝো, শুধুমাত্র আমার ছোট বোনদের জন্য, মেয়েদের জন্য। সো মেয়েরা চাইলে এখানে পড়াশোনা করতে পারো। এইচএসসি লেভেলে ভালো পড়াশোনা হয় মেয়েদের জন্য এবং যথেষ্ট পরিমাণে একটা বলতে পারো প্রাইভেসি মেনটেন করে মেয়েদের জন্য হল সুযোগ সুবিধা মনে হয় রয়েছে, আমি যতটুকু জানি, তবে ওভাবে বলতে পারছি না। তবে ভালো একটা কলেজ, কারণ চট্টগ্রামের বুকে মেয়েদের কলেজ পরিচালনা করা এবং সেটা নিয়ে কন্টিনিউ করা খুবই একটা বিষয় আর কষ্টের একটা বিষয় আর কি। আমরা ঢাকাতে দেখি মহিলা কলেজ বলি বা আমাদের ইডেন কলেজগুলোতে আমরা যেটা দেখছি যে, তারপরে হচ্ছে কি তোমার যদি বলি ভিকারুননিসা, এইসব কলেজে বেশ হাইলি কম্পিটিশন চলে। সো এখানেও এরকম একটা বিষয়, মেয়েদের প্রথম পছন্দ এই কলেজটি থাকবে। সো যারা এখানে পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে সেরকমভাবে তথ্যগুলো অবশ্যই কালেক্ট করবা। আর এখানে তাদের বেশ বড় অনেক কিছু লেখা আছে, চাইলে এগুলো তোমরা পড়ে নিতে পারো। দেন আমরা যদি আসি সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। কমার্স যারা পড়াশোনা করছো, যারা ব্যবসা বিভাগে, তাদের জন্য স্পেশাল একটু কলেজ এটি, কারণ এখানে কমার্স বলতে একটু স্পেশাল বোঝানো হয়, তাই না? এখানে সায়েন্সের শিক্ষার্থীরা পড়াশোনা করে, আমি যতটুকু জানি সবগুলো ডিপার্টমেন্টই রয়েছে, বাট কমার্সের জন্য আলাদা একটা অ্যাডভান্টেজ আছে। যেমন ধরো টিচাররা ভালো থাকে, এই বিষয়গুলো, আবার রেজাল্ট ভালো, এর বেশ কিছু বিষয় রয়েছে চট্টগ্রাম সিটি কলেজের ক্ষেত্রে। দেন আমরা আসি Ispahani public school and college. এটার নাম আমি অনেক আগে শুনেছি, এটা কুমিল্লার একটা কলেজ। আমি এই কলেজটা রেখেছি কারণ এই কলেজ সম্পর্কে অনেকেই জানতে চায়, তাই এই কলেজটি রাখা এখানে, এখানে চট্টগ্রাম সিটির বাইরে কলেজ এটি। সো এই হচ্ছে কি এই কলেজ। এই কলেজের মানে তোমার সম্পূর্ণটাই মূলত যতটুকু আমি জানি যে এখানে মানে ক্যাডেট কায়দায় পড়াশোনা কন্টিনিউ করানো হয়। সো এই দিক থেকে তোমরা এই কলেজটার খোঁজখবর নিতে পারো। এরপর আরেকটা কি আসে, এরপরও আসে cantonment English school and college. So এটা মূলত ইংলিশ মিডিয়ামের একটা কলেজ। সো তোমরা নাম শুনলে বুঝতে পারলে এখানে আমি ডিটেলস অতটা যাবো না, কারণ ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট খুবই কম। সো তারা চাইলে ফোন নম্বর বা অফিসে যোগাযোগ করতে পারো। ওকে, দেন যদি আসে সেক্ষেত্রে আমাদের আসবে পটিয়া সরকারি কলেজ। এই কলেজটা অনেক ভালো একটা কলেজ। সো এই কলেজটার ছবিটা এত সুন্দর ছবি তো তাদের না, অনলাইন থেকে ব্যবহার করছে, দেখছো। যাই হোক, এই কলেজের সকল তথ্য তোমরা তাহলে চাইলে তাদের সাথে এই যে কন্ট্যাক্ট আছে গিয়ে যোগাযোগ করে দেন সব কিছু তোমরা পেয়ে যাবা, সেখান থেকে যোগাযোগ করে নিও। এটা মোটামুটি একটা আমি বলতে পারি শেষের দিকের কলেজ, তাই শেষের দিকেই রাখা। আর এরপর যদি আমি আসি সেটা হচ্ছে তোমাদের হাজেরা তুজ degree college. So এই কলেজটা খারাপ না, মোটামুটি কায়দায় ভালো চট্টগ্রাম সিটির মধ্যে। সো তোমরা চাইলে এখানেও যোগাযোগ করতে পারো। এই কলেজ সম্পর্কে তথ্যগুলো আমি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে রাখবো, সেখান থেকে কলেজগুলো দেখে নিবা। এবং এখানে আমি যতটুকু জানি যে তোমাদের অনার্স লেভেল, ডিগ্রি লেভেল সবগুলো লেভেলই রয়েছে। সো এখন আমি তোমাদেরকে কয়েকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে দেখো, কলেজ নির্বাচনের ক্ষেত্রে তোমরা যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাও তাহলে তোমরা যে কোনো কলেজে চয়েস করতে পারো, অর্থাৎ দেখা গেল যে ভালো লেভেল, টপ লেভেল কলেজগুলো চয়েস করতে পারো। বাট তোমার টার্গেট থাকে যদি অনার্স বা ডিগ্রি, তাহলে যে সকল কলেজে অনার্স বা ডিগ্রি আছে সেসব কলেজে তুমি ইন্টার কমপ্লিট করো, তাহলে দেখা গেল একটা অ্যাডভান্টেজ পাবা। আমি তোমাদেরকে যদি একটু বুঝিয়ে বলি, ধরো chittagong college, এখানে কিন্তু তাদের অনার্স ডিগ্রি রয়েছে, মাস্টার্স রয়েছে। সো তুমি যদি এখান থেকে কমপ্লিট করে এইচএসসি কমপ্লিট করে অনার্সে ভর্তি হও, তাহলে কিন্তু তোমাদেরকে অ্যাডভান্টেজ দেবে বাইরের শিক্ষার্থীদের তুলনায়। সো যাদের অনার্স করার প্ল্যান বা যাদের মাস্টার্স করার প্ল্যান, ডিগ্রি করার প্ল্যান, তারা অবশ্যই ট্রাই করবা যে যাতে অনার্স কলেজগুলোতে তোমরা জয়েন করতে পারো। আর এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা কলেজ নির্বাচনের সময় তোমাকে বিচার করতে হবে সেই কলেজের খরচ কেমন হবে, সে কলেজে পড়াশোনার মান কেমন, আমি যে সাবজেক্টে ভর্তি হচ্ছি তার ক্লাস কেমন হয়, বা আমি যে সাবজেক্টে পড়াশোনা করবো সেই সাবজেক্টের বিগত সালের রেজাল্টগুলো কেমন, বা এইরকম বেশ কিছু বিষয় তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো, তোমার এ জায়গায় দুইটা বিষয় মাথায় রাখতে হবে। তুমি যদি পড়াশোনার চাপ প্রচুর নিতে চাও তাহলে তুমি সেরকম একটা কলেজে ভর্তি হও। তুমি যদি চাও যে পড়াশোনার চাপ আমি নিব না, মিডিয়াম লেভেল পড়াশোনা করবো, তাহলে তুমি সেরকম কলেজে ভর্তি হও। এখন তুমি ভালো একটা কলেজে ভর্তি হয়ে বলবা, ইস আমি এত বড় একটা কলেজে ভর্তি হয়েছি বাট আমি এখন পড়াশোনা করতে পারছি না, পড়াশোনার চাপ নিতে পারছি না। এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কারণ এখানে কলেজ চয়েসের বিষয়টা কিন্তু সম্পূর্ণ তোমার হাতে। তুমি চাইলে তোমার ফ্যামিলিকে কনভিন্স করে মোটামুটি একটা কলেজে এভারেজ ভর্তি হতে পারো, বা চাইলে হাফ মানে ফুল একটা বিষয় যেটাকে বলে যে একদম হার্ড একটা কলেজে তুমি ভর্তি হতে পারো। অনেক তথ্য শেয়ার করলাম। সো এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবা। আর আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।